একদা একটি ছোট গ্রাম ছিল, নাম কল্যাণপুর। গ্রামের একদিকে ছিল একটি বিশাল নদী, যেটি গ্রামের জীবনচক্রের অঙ্গ হয়ে দাঁড়িয়েছিল। মাছ ধরতে গিয়ে গ্রামবাসীরা নদী থেকে খাবার পেত, আবার নদীর জলই তাদের জীবনযাত্রার একমাত্র উৎস। তবে কেউ জানত না, এই নদীর তলে গভীরে একটি রহস্যময় জলপরী বাস করে। তার নাম ছিল মেঘলা। মেঘলা ছিল এক আশ্চর্য জলপরী। তার শরীর ছিল সাদা রেশমের মতো মসৃণ, আর তার চোখ ছিল নীল আকাশের মতো গভীর। তবে তার সেরা গুণ ছিল তার সততা। নদীর তলানিতে তিনি থাকতেন, কিন্তু নদীর উপরে ঘটে যাওয়া প্রতিটি ঘটনাকে তিনি গভীরভাবে দেখতে পেতেন। কেউ নদীকে অপবিত্র করার চেষ্টা করলে মেঘলা সে বিষয়টি সতর্কতার সাথে নজর রাখতেন। তিনি কখনো মানুষের ক্ষতি করতেন না, বরং নদীকে পরিষ্কার এবং নিরাপদ রাখতে তা সাহায্য করতেন। গ্রামের এক যুবক ছিল, অরূপ। সে ছিল সাহসী এবং সদয় মনের ছেলে। প্রতিদিন সে মাছ ধরতে নদীতে যেত। অরূপের মধ্যে ছিল এক অদ্ভুত আকর্ষণ নদীর প্রতি। সে ভালোভাবে জানত, নদী শুধু জীবনধারণের উৎস নয়, এটি অনেক রহস্যের জন্মস্থল। একদিন তার মন থেকে এক প্রশ্ন উঠে এলো, নদীর তলানিতে কি আছে? সে নদীর গভীরে যেতে সাহস পেল না, কিন্তু প্রতিদিন তার চিন্তা আরও জোরালো হতে লাগল। একদিন হঠাৎ করে অরূপ নদীতে মাছ ধরতে গিয়ে বড় ধরনের ঝুঁকিতে পড়ল। তার নৌকা হঠাৎ করে উল্টে গিয়ে সে নদীর গভীরে তলিয়ে যাচ্ছিল। তার কাছে তখন জীবন মরণের সমস্যা দেখা দিল। ঠিক তখনই তার মাথায় মেঘলার কথা মনে পড়ল। মেঘলা, তুমি যেখানে আছো আমাকে সাহায্য করো! অরূপ চিৎকার করে বলল। তার চিৎকারের শব্দ শোনা মাত্রই নদীর তলা থেকে এক সাদা আলো বেরিয়ে এলো। মুহূর্তের মধ্যে অরূপের সামনে হাজির হলেন মেঘলা। তার চোখে ছিল এক অনন্ত শান্তি, আর তার মুখে এক কোমল হাসি। ভয় পাও না অরূপ, আমি আছি তোমার পাশে, মেঘলা বললেন। মেঘলা তার হাত বাড়িয়ে অরূপকে নদী থেকে তুলে এনে নৌকায় বসিয়ে দিলেন। অরূপ অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। তুমি কে? অরূপ জিজ্ঞেস করল। আমি মেঘলা, নদীর রক্ষী। আমি এখানে আছি যাতে নদী এবং তার আশেপাশের মানুষ নিরাপদে থাকতে পারে। অরূপ বুঝতে পারল সে সত্যিই এক বিশেষ মানুষের সঙ্গে কথা বলছে। তবে সে একটু দুঃখিত মনে হয়েছিল, কারণ সে কখনো নদীকে যথাযথ সম্মান দেখায়নি। তার মধ্যে এক অদৃশ্য ভয় ছিল, যেন নদী কিছু জানে যা সে জানত না।
আমি তোমাকে কষ্ট দিয়েছি, তাই না? অরূপ বলল, না অরূপ, তুমি যে কিছু ভুল করছো তা আমি জানি না। তুমি যখন প্রকৃতিকে সম্মান করবে, তখন প্রকৃতিও তোমার পাশে থাকবে। তবে মনে রেখো, নদী কখনো কোনো অশুভ কাজ সহ্য করবে না, তাই সে সবসময় সত্যিকারের মানুষের পাশে থাকে। তুমি যদি সততার পথে চলো, তবে আমি তোমার সহায়িকা হব। অরূপের মধ্যে এক নতুন উৎসাহ জাগ্রত হল। সে মেঘলার প্রতি এক অদৃশ্য শ্রদ্ধা অনুভব করল। সে প্রতিজ্ঞা করল, সে নদীকে সম্মান জানাবে এবং সৎ পথে চলবে। মেঘলা তাকে শেষবারের মতো এক মিষ্টি হাসি দিয়ে বললেন, এখন তুমি চলে যাও, তবে মনে রেখো, আমি এখানে আছি, যে কোনো বিপদে আমি তোমার পাশে থাকব। অরূপ নৌকায় ফিরে তার বাড়ির দিকে রওনা দিল। তার মন ছিল শান্ত এবং এক নতুন উপলব্ধিতে পূর্ণ। সে জানত, নদী তাকে কখনো একা ছেড়ে যাবে না, যদি সে সৎ থাকে। পরবর্তী দিনগুলোতে অরূপ নদীকে অনেক বেশি শ্রদ্ধা এবং প্রেম দিয়ে দেখতে শুরু করল। সে মাছ ধরতে গিয়ে যতটা সম্ভব নদীকে পরিষ্কার রাখার চেষ্টা করত, আর এর ফলে তার জীবনে এক অবাক ঘটনাও ঘটল। একদিন যখন সে মাছ ধরছিল, তার নৌকা হঠাৎ করে এক বড় মাছ ধরেছিল। সেই মাছটি ছিল অসম্ভব বড় এবং সুন্দর। অরূপ জানত, এমন মাছ সাধারণত তেমন কোথাও দেখা যায় না। অরূপ মাছটি ধরে ঘরে নিয়ে আসার আগেই মেঘলা তাকে এসে বললেন, এটি তোমার জন্য একটি উপহার। তুমি যেমন সৎ পথে চলেছ, নদী তোমাকে এর প্রতিদান দেবে। তবে মনে রেখো, এই মাছটি শুধুমাত্র তখনই তেমন মূল্যবান হবে যখন তুমি এর মাধ্যমে কোনো ভালো কাজ করবে। অরূপ মাছটি দেখল এবং তার চোখে এক অদ্ভুত আলো জ্বলছিল। সে বুঝতে পারল, মেঘলা তার জীবনে নতুন দিশা দেখিয়ে দিয়েছেন। এই মাছটি শুধু একটি উপহার নয়, এটি ছিল সততার প্রতীক। অরূপ সঠিক সিদ্ধান্ত নিল। সে মাছটি বিক্রি না করে গ্রামের দরিদ্র মানুষের মাঝে বিতরণ করল। সেই দিন থেকে গ্রামের মানুষজন অরূপকে আরও শ্রদ্ধা করতে শুরু করল। তারা জানত, অরূপ শুধু একজন সাধারণ যুবক নয়, সে একজন সত্যিকারের ব্যক্তি যে সততার পথে চলে। তবে একদিন গ্রামে একটি দুর্যোগ ঘটে। ভীষণ বৃষ্টি এবং বন্যার ফলে গ্রামটি প্রায় তলিয়ে যেতে বসেছিল। অরূপ ভয় পেয়ে গেল। সে জানত, যদি মেঘলা তাকে সাহায্য না করেন, তাহলে গ্রামটির কিছুই বাঁচবে না। অরূপ দ্রুত নদীর পাড়ে গিয়ে চিৎকার করে বলল, হে মেঘলা, আমাকে সাহায্য করো, গ্রামের মানুষকে রক্ষা করো। কিছু সময় পর নদীর তলানির অন্ধকারে আবার আলো ছড়িয়ে পড়ল। মেঘলা তার উপস্থিতি জানান দিলেন। তিনি বললেন, তুমি কখনো আমাকে ভুল বলে ভেবো না অরূপ, আমি আছি তোমাদের রক্ষা করার জন্য। এবার মেঘলা তার দণ্ড উঁচু করে নদীর জল শ্বাস নেওয়ার মতো শান্ত করে দিলেন। বন্যার পানি ধীরে ধীরে কমে যেতে লাগল এবং গ্রামটি রক্ষা পেল। গ্রামবাসীরা অবাক হয়ে তাকিয়ে রইল, কারণ তারা জানত এই বিপদের মধ্যে মেঘলা তাদের রক্ষী। অরূপ আবার মেঘলাকে ধন্যবাদ জানিয়ে বলল, তোমার সাহায্যের জন্য আমি চিরকাল কৃতজ্ঞ।
মেঘলা এক শেষ হাসি দিয়ে বললেন, যখন তুমি সততার পথে চলবে, তখন আমি তোমার পাশে থাকব, কিন্তু কখনো ভুল পথে পা রেখো না। সততা কখনো ক্ষতিগ্রস্ত হয় না, তবে অসততা সব কিছু ধ্বংস করে দেয়। অরূপ মেঘলার কথা মনে রেখে প্রতিজ্ঞা করল, সে জীবনের প্রতিটি পদক্ষেপে সততা বজায় রাখবে। মেঘলা তাকে এক অমূল্য শিক্ষা দিয়ে চলে গেলেন এবং অরূপ নিজের জীবনকে নতুনভাবে সাজিয়ে তুলল। এভাবেই কল্যাণপুর গ্রামটির জীবনে মেঘলা জলপরীর বার্তা পৌঁছে গেল, সততা হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র।